আপনারা যদি facebook আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে facebook আইডির পাসওয়ার্ড দেখবেন অথবা নতুন করে কিভাবে facebook আইডির পাসওয়ার্ড সেট করবেন, এই দুইটা কাজই আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। অর্থাৎ facebook এর পাসওয়ার্ড ভুলে গেলে কি সমাধান পাওয়া যায় তা আজকের ভিডিওতে জানতে পারবেন। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো facebook এর পাসওয়ার্ড ভুলে গেলে আপনি দুইটা কাজ করতে পারেন। প্রথমত, যদি আপনার facebook এর পাসওয়ার্ড গুগলের মধ্যে সেভ করা থাকে তাহলে সেখান থেকে পাসওয়ার্ডটা দেখে নিতে পারেন। আর যদি গুগলের মধ্যে পাসওয়ার্ডটা সেভ করা না থাকে সেক্ষেত্রে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করার মাধ্যমে নতুন একটা পাসওয়ার্ড বের করতে হবে। সো আমি দুইটা পদ্ধতি একে একে দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে আসি যে আপনার facebook এর পাসওয়ার্ডটা গুগলের মধ্যে সেভ করা আছে কিনা। তো এর জন্য আপনি প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে, তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দুই নম্বর অপশন পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি facebook ডট কম অপশনটা খুঁজে বের করবেন। এখন আপনি এই facebook ডট কম এর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে আপনার ফোনের ফিঙ্গার লক দিতে বলবে। এখন আপনার facebook এ যতগুলো আইডি আছে সবগুলোর পাসওয়ার্ডই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে আপনার নাম্বার অথবা জিমেল এবং দ্বিতীয়টা হচ্ছে আপনার পাসওয়ার্ড। আপনি এই চোখের মতো আইকনে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এইভাবে মূলত আপনি দেখতে পারবেন আপনার facebook এর পাসওয়ার্ড। এখন ধরুন আপনাদের পাসওয়ার্ড যদি এখানে শো না করে তাহলে তাদের নতুন করে পাসওয়ার্ড সেট করতে হবে। এখন নতুন করে পাসওয়ার্ড সেট করার জন্য চলে আসবেন facebook এর অফিসিয়াল অ্যাপের মধ্যে। এখানে আসার পর আপনি উপরে থ্রি লাইন্সের উপর ক্লিক করে দিবেন। এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে আসার পর আপনি প্রথমে অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর প্রথমে যে একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যে প্রোফাইলটার পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। এখন আপনাদের পুরাতন পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। যেহেতু আপনাদের পাসওয়ার্ডটা মনে নেই তাই আপনারা ফরগেট your password এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনি কতগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখন আপনি যেটার মাধ্যমে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু জিমেল দিয়ে করব তাই আমি জিমেল সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখন আমার জিমেলে ছয় সংখ্যার কোড আসবে। দেখুন আমার কিন্তু কোডটি চলে এসেছে। এখন এই কোডটি এখানে বসিয়ে দেব। তারপর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখানে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু আমার নতুন পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।